ভালোই আছে। হ্যাঁ, মনে করো খড় টড় খেয়ে মানুষ এগুলো মোটা তাজা, কারণ কিছু খাওয়ায়নি চাচা, গরুটা খুবই ভালো। কারণ চাচার সাথে সাক্ষাৎ হলেই মনে করো যে এই কাজটা করে ফেলে, মানে কথাবার্তা বলে দু একটা করে দেখে নিল, কিনে নি গরুটা। ওই চাচা মনে হয় আসছে, চাচা আর ওই যে চাচা ছেলেটা আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ওই যে আপনার বাসায় গেছিলাম, তো গরুটা দেখে আসলাম, মাশাআল্লাহ তো খুব ভালো হয়েছে গরুটা। ও খড় টড়ই খাওয়ান তাই না?
হ্যাঁ, তাছাড়া অন্য কোনো যে আমার রুমন সবসময় ওর গরুর পিছনে লাগিয়েই আছে।
না, ও দেখি মাঝে মধ্যে গরুটা নিয়ে খুব ভাব সেবা যত্ন করে। তা চাচা কেমনে কি ব্যাটসম্যান ট্যাটসম্যান কেমনে কি কুরবানি দেবো তো বোঝেন।
অন্য বাচ্চা দেখি তোমার বাপেরাই তো কিনে বেড়ায়, তারাই কুরবানি দেয়, এবার তোমরাই দায়িত্ব নিয়েছো মনে হচ্ছে।
এখন মনে করেন যে আমরা তো বড় হয়েছি, চাকরি বাকরিও চাকরি পেয়েছে, আমি একটা ব্যবসা বাণিজ্য করি। হ্যাঁ, বাপরা তো প্রতিবারে দেয়, এবার চিন্তা করেছি আমরা কয়েক ভাই আছি, বন্ধু বান্ধব যারা আছে, আমরা মিলে একটা কুরবানি দেওয়ার ব্যবস্থা করছি। তো এই জন্য আপনার গরুটা দেখতে যাও, আমরা চিন্তা ভাবনা করেছি আপনার গরুটা নেবো। তা কেমন কি নেবেন?
শোনো বিটা, আমার এই যে ছয় রুমন সারাদিন ওই লালুর পিছনেই পড়ে আছে, নামও রেখেছে লালু।
না, আমি দেখি ও মাঝে মধ্যে বাজার টাজার গেলে দেখি ও খুব সেবা যত্ন করে গরুটা।
খুব মহব্বতের জিনিস বিটা। এখন যদি তোমরা নিতে চাও, আমার যদি 1,20,000 টাকা দাও তাহলে আমি গরুটা দিবানি।
তাহলে কি করা যায়?
চাচা 1,20,000 চেয়েছে, আমরা 1,10,000 কই। কোরবানির গরু তো বেশি একটা দামাদামও করা যাবে না। চাচা কি কয়?